আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে দেখো আমরা চতুর্থ অধ্যায়ের টাইপ 5 নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখানে তোমাদের জন্য বিগত বছরে আসা অথবা আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এরকম কতগুলো এমসিকিউ নিয়ে তোমাদের জন্য 3 স্টার, 2 স্টার এবং 1 স্টার টপিকটা সাজানো হয়েছে। এখন 3 স্টারের মানে কিন্তু এই না যে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এইটা হুবহু তোমার পরীক্ষায় আসবে। এই যে আমি তোমাকে আজকে যেভাবে এমসিকিউগুলো সমাধান করায় দিব, অর্থাৎ একটা প্রশ্নের একটা উত্তর থাকে, এটা আমরা জানি, ওই উত্তরটা পড়েই আমরা নিচের দিকে চলে যাব না। আমরা কি করব, বাকি যে তিনটা অপশন থাকে ওগুলো নিয়ে হচ্ছে একটু ঘাটাঘাটি করব, ওই ইনফরমেশনগুলো আরেকটু গ্যাদার করার চেষ্টা করব। তাহলে কি হবে, তোমার এই প্রশ্নটা যদি ঘুরায় পেঁচাও দেয় অথবা অন্য কনসেপ্টগুলো থেকেও যখন প্রশ্ন আসে সেক্ষেত্রে তুমি যাতে অ্যান্সারটা করতে পারো। এভাবে এমসিকিউ সমাধান করাটা বা তুমি যখন সেলফ প্র্যাকটিস করতে যাবা সেক্ষেত্রে এভাবে যদি সমাধানটা করো তোমার সুন্দর একটা প্রস্তুতি হবে বলে আমি মনে করি। তাহলে চলো আজকের পর্বে আমরা এমসিকিউগুলো পড়া শুরু করি। কি বলছে দেখো তো, কোন আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়? এখন সালোক সংশ্লেষণ তো উদ্ভিদের খাদ্য তৈরি করার একটা প্রক্রিয়া, এখানে আলোর সাথে কি সম্পর্ক? দেখো আমি যদি বলি কোনো একটা প্রক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য কিন্তু অভ্যন্তরীণ বাহ্যিক বিভিন্ন ধরনের প্রভাবক কাজ করে। ওই প্রভাবকগুলা ওই প্রক্রিয়াটার উপরে প্রভাব বিস্তার করে যে এই প্রক্রিয়াটাকে অনেক বেশি মানে ফাস্ট হবে নাকি আরো বেশি ধীর গতিতে হবে, এরকম বিক্রিয়াটা বাড়বে নাকি কমবে, মানে গতিটা বাড়বে না কমবে, এটা কিন্তু তোমার অভ্যন্তরীণ বাহ্যিক বিভিন্ন ধরনের প্রভাবকের উপর নির্ভর করে। তাহলে দেখো এখানে যেহেতু আলোর প্রভাব জিজ্ঞেস করছে, আলোর প্রভাব যদি আমি তোমাকে বলি, আমরা জানি আলো 7টা রং থাকে আলোর, তাই না? বে, নি, আ, স, হ, কলা, এভাবে তুমি মনে রাখতে পারো। বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা আর লাল, বেনিয়া সহ কলা। এর ভিতরে তুমি মনে রাখবা কিভাবে, বেনিকলা ওয়ার্ডটা মনে রাখবা। বেনিকলা ওয়ার্ডের ভিতর কি হয়, বেনিকলা ওয়ার্ড যেটা, সেখানে হচ্ছে তোমার সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়। এই দেখো বেনিকলা ওয়ার্ডটায় বেনি, এখানে হচ্ছে কলা, তাহলে বেনিকলা ওয়ার্ডের ভিতর সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হবে। দেখো তো এখানে খুঁজো তো বেগুনি, নীল আর কমলা, লালের ভিতর কোন অপশনটা আছে? সবুজ, এখানে সবুজ তো হবে না। এরপরে নীল আর লাল, তাহলে নীল আর এই যে এটা হচ্ছে আমাদের অপশন। কারণ কি বেনিকলাও যে কথাটা, মানে বেগুনি, নীল, কমলা আর লাল, এই আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়। হলুদ এখানে আছে, হলুদ আলোটা হবে না। সবুজ আলোটা এখানে আছে, এখানে হবে না। এখন সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয় হচ্ছে আমাদের বেগুনি, নীল, কমলা আর লাল আলোতে। আর সবুজ আর হলুদ আলো যেটা, দেখো এখানে সবুজ আর হলুদ আলো, এই আলোতে সালোক সংশ্লেষণ অনেক কম হয় বা সালোক সংশ্লেষণ ব্যাহত হয়, এরকম আমরা বলতে পারি। তাহলে পরের অপশনটা দেখো তো, আলোক বর্ণালীর কোন অংশে সালোক সংশ্লেষণ ব্যাহত হয়, তার মানে সালোক সংশ্লেষণ অনেক কম হবে বা ধীর গতিতে হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কি বলবো, সবুজ আর হলুদ অপশন কোথায় আছে দেখো তো, এখানে নীল বলছে, নীল না, কমলা লালে তো সালোক সংশ্লেষণ ভালো হয়, তাহলে এইখানে হচ্ছে সবুজ, সবুজ আলোতে সালোক সংশ্লেষণ ব্যাহত হয় বা কম হয়, এটা আমরা বলতে পারি। তাহলে এই জায়গায় যদি বলে সালোক সংশ্লেষণ কোন আলোতে ভালো হয়, সেক্ষেত্রে আমরা কি বলবো, বেনিকলা ওয়ার্ডটা মনে রাখবা, বেগুনি, নীল, কমলা, লাল, এই আলোতে সালোক সংশ্লেষণ বেশি হয়। আর সবুজ আর হলুদ, স হ, সবুজ হলুদ আলোতে সালোক সংশ্লেষণ কম হয়। এরপরে কি বলছে দেখো তো, সালোক সংশ্লেষণের বাহ্যিক প্রভাবক কোনটি, মানে বাইরে থেকে প্রভাব বিস্তার করবে। এখন তুমি কিন্তু এই অপশনগুলো পড়লেই বুঝতে পারতেছো যে কোন জিনিসটা আমাদের বাইরে থেকে প্রভাব বিস্তার করতেছে আর কোনটা হচ্ছে ভিতরে থাকতেছে। তাহলে দেখো ক্লোরোফিল, এটা কই থাকে? পাতার ভিতরে থাকে, তাহলে ক্লোরোফিল তো বাহ্যিক প্রভাবক হবে না। তারপরে পটাশিয়াম, এনজাইম, এগুলো দেখো পটাশিয়াম হচ্ছে খনিজ লবণ, তাই না? উদ্ভিদ হচ্ছে মাটির নিচ থেকে শোষণ করতেছে। পটাশিয়াম সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অনুঘটক হিসেবে কাজ করে। এই অনুঘটক হিসেবে যে কাজ করতেছে ও কোথায় থাকতেছে? উদ্ভিদের পাতার অভ্যন্তরে। তাহলে এটা অভ্যন্তরীণ একটা প্রভাবক, এটাকে আমরা বাহ্যিক প্রভাব বলবো না। এনজাইম কোথা থেকে নিঃসৃত হয়? দেহের অভ্যন্তরে থেকে, যে কোনো গ্রন্থি থেকে এনজাইম নিঃসৃত হয়, তাহলে এটা হচ্ছে অভ্যন্তরীণ একটা প্রভাবক। বাইরে থেকে আসতেছে শুধুমাত্র আলো। দেখো একটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমরা জানি আলোর উপস্থিতিতে কিন্তু সালোক সংশ্লেষণ সম্পন্ন হয়। সেক্ষেত্রে এই যে আলোক বর্ণালী আমরা পড়ছি একটু আগে, বেনি কলা, এই যে চারটা রং, এখানে সালোক সংশ্লেষণ অনেক ভালো হয়। তাহলে এখানে আলো হচ্ছে তোমার বাইরে থেকে আসতেছে, তাহলে বাহ্যিক প্রভাবক। এটা কিন্তু অনেক সহজ, কিভাবে এই যে তাকাইলেই বোঝা যায় যে কোনটা বাইরে থেকে আসতেছে কোনটা ভিতরে থেকে কাজ করতেছে। তাহলে আলো বাইরে থেকে আসতেছে, এটা হচ্ছে বাহ্যিক প্রভাবক। এরপরে কি বলছে দেখো তো, সালোক সংশ্লেষণের বাহ্যিক প্রভাবক কোনটা? আরেকটা আসছে সালোক সংশ্লেষণের বাহ্যিক প্রভাবক। এখন দেখো পটাশিয়াম, এটা এখানেও ছিল, কি ছিল? অভ্যন্তরীণ প্রভাবক ছিল। তাহলে পটাশিয়ামটাকে আমরা এখানে বাদ দিব, কারণ এখানে বাহ্যিক প্রভাবক চাইছে। এনজাইমও হচ্ছে অভ্যন্তরের একটা জিনিস, এটা হচ্ছে বাহ্যিক প্রভাবকে যাবে না। তারপরে ক্লোরোফিল, ক্লোরোফিল পাতার অভ্যন্তরে থাকে, তাহলে ক্লোরোফিলও হচ্ছে এই জায়গায় বাদ পড়বে। তাহলে বাহ্যিক প্রভাবক উদ্ভিদ বাইরে থেকে নিচ্ছে, পানি বাইরে থেকে নিচ্ছে না, বাইরে থেকে বলতে যে মাটির নিচে যে কৈশিক পানি কণাগুলো জমে থাকে ওই পানি মূল দ্বারা সে অ্যাবজর্ব করে নেয়, তাহলে এখানে বাহ্যিক প্রভাবক হিসেবে আমরা দেখব হচ্ছে পানি। এরপরে কি বলছে দেখো তো, এই যে আলোর যে প্রভাবটা, আমরা জানি আলো হচ্ছে বিভিন্ন বর্ণের হয়, মানে 7টা বর্ণের আলো আমাদের থাকে। এছাড়াও আলো চলে কিভাবে বলো তো? আলো অবশ্যই তরঙ্গ আকারে চলে, এটা আমরা পড়ছি না, আলো তরঙ্গ আকারে চলে। এখন তরঙ্গ আকারে যেহেতু চলতেছে, তরঙ্গের অবশ্যই তরঙ্গ দৈর্ঘ্য থাকবে, একটা তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য থাকবে। তাহলে এই যে তরঙ্গ দৈর্ঘ্য আকারে যদি এখন চলে, মনে করো একটা আলো মনে করো এভাবে তরঙ্গ আকারে চলতেছে, ওর একটা তরঙ্গ দৈর্ঘ্য আছে। আরেকটা আলো মনে করো আরো ছোট তরঙ্গ দৈর্ঘ্য নিয়ে চলতেছে, আরেকটা আলো আরো বড় তরঙ্গ দৈর্ঘ্য নিয়ে চলতেছে, এরকম অনেকগুলো আলো থাকে। এই আলোগুলা বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যে চলতেছে। এখন এই যে দৈর্ঘ্যটার উপর নির্ভর করেও কিন্তু আমরা বুঝতে পারি যে এই তরঙ্গ দৈর্ঘ্যে সালোক সংশ্লেষণ বেশি হবে নাকি কম হবে। সেক্ষেত্রে দেখো আমরা একটা রেঞ্জ জানি 400 থেকে 480 ন্যানোমিটার, যেটা সেখানে সালোক সংশ্লেষণ অনেক ভালো হয়, মানে এই রেঞ্জের ভিতর যে কোনো মান কিন্তু হইতে পারে। দেখো 400 থেকে 480 ন্যানোমিটারে সালোক সংশ্লেষণ অনেক বেশি হবে। এখন যদি এখানে 400 থেকে 480 না দিয়ে 420 বলে দিত বা 450 বলতো, এই রেঞ্জের ভিতরেই তো একটা মান, তাই না? তাহলে আমরা ওইটাকে অ্যান্সার হিসেবে ধরতাম। এখানে 400 থেকে 580 না, এটা হবে না। তারপরে 500, এই জায়গায় 500 রেঞ্জের ভিতর তো নাইগা। আরেকটা অপশন আছে, মানে আরেকটা মান তোমার মনে রাখতে পারো যে 680 ন্যানোমিটারেও কিন্তু সালোক সংশ্লেষণ অনেক ভালো হয়। 680 ন্যানোমিটার অথবা এইখানের রেঞ্জটা 400 থেকে 480 ন্যানোমিটার ভিতরে এখানে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়। এরপরে কি বলছে দেখো তো, নিচের কোন তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়। আচ্ছা, এইখানে হচ্ছে আবার রেঞ্জ দিয়ে দেয় না, একটু আগে আমি তোমাকে যেটা বলছি। তাহলে দেখো 400 থেকে 480-র ভিতরে কাকে পাচ্ছ, এটা তো 400 বাইরে, এটা 480-র উপরে, এটা তো ওর বাবা 860 দিয়ে দিছে। তাহলে 420 হচ্ছে তোমার 400 থেকে 480-র ভিতরে, তাই না? এই জায়গাটাই মানে এই রেঞ্জটাই একটু ঘুরাই দিছে, দেখো এই রেঞ্জের ভিতরেই একটা মান, কিন্তু হুবহু বইয়ের লাইনটা দিয়ে দেয় না, বইয়ে হুবহু লিখে দেওয়া আছে 400 থেকে 480। তাহলে এই জায়গায় একটু মাথা খাটায় হচ্ছে তোমাকে বুঝতে হচ্ছে। এরপর একটা কি বলছে দেখো তো, নিচের কোন তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়, কোন তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়। এখন এই জায়গায় হচ্ছে তোমার রেঞ্জ দেওয়া নাই। এখানে আমি যে তোমাকে আরেকটা মান বলছিলাম যে 680 ন্যানোমিটার, দেখো তো 680 ন্যানোমিটার কাছাকাছি কাউকে পাচ্ছ নাকি? 380 এটা তো হচ্ছে তোমার ওই রেঞ্জের ভিতরেও পড়ে না, 600-র কাছাকাছিও না, এটাও পড়ে না, এটা তো অনেক বেশি, এটা তো হবেই না। তাহলে 680 ন্যানোমিটার আমরা বলছিলাম, কিন্তু এটার কাছাকাছি একটা মান, এই জায়গাটাকেই মানে উত্তর হিসেবে আমরা এটাকেই হচ্ছে মানে এই চারটা অপশনের ভিতরে এটাকেই হচ্ছে বেস্ট উত্তর হিসেবে আমরা নিব, কারণ 680 ন্যানোমিটারে সালোক সংশ্লেষণ ভালো হয়। তাহলে এখানে 83 নেওয়াই যায়। সালোক সংশ্লেষণ কত ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলোতে সবচেয়ে ভালো হয়? এই যে কত তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলোতে সবচেয়ে ভালো হয়, তাহলে এই যে ভালো হয় কোন আলোতে, এটা কিন্তু বারবার আসতেছে, তাহলে তুমি বুঝতে পারতেছো এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট। তাহলে 300 থেকে 480 না, 300 এত নিচে গেলে হবে না, 500 ভিতর আমাদের কোনো রেঞ্জই ছিল না, 600 থেকে 680 কিন্তু এই জায়গায় হচ্ছে এটাও না, আমাদের কি হবে তাহলে 400 থেকে 480। আমার মনে হয় এই জায়গায় 480 হওয়া উচিত ছিল, উত্তরটা একটু ত্রুটিপূর্ণ তাই না, 400 থেকে 480 ন্যানোমিটার। তারপরে চলো কি বলছে দেখো তো, PQRS খনিজ লবণের নাম দিয়ে দেওয়া আছে তাই না, খনিজ লবণ ক্যালসিয়াম, তারপর ক্লোরোফর্ম হচ্ছে একটা বিষাক্ত পদার্থ, তারপরে ক্লোরোফিল যেটা পাতার অভ্যন্তরে থাকে গুরুত্বপূর্ণ একটা উপাদান, যেটা ছাড়া হচ্ছে সালোক সংশ্লেষণ সম্পন্ন হইতো না। তাহলে এই যে চারটা উপাদান দিয়ে দেওয়া আছে, কি বলছে উদ্দীপকের কোন অংশে উপাদানগুলো উপস্থিতিতে সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যেতে পারে। পটাশিয়াম যদি থাকে, পটাশিয়াম হচ্ছে অনুঘটক হিসেবে কাজ করে, এটা একটা ভালো উপাদান, এটা থাকতে হবে। ক্যালসিয়াম এটা তো খনিজ লবণের একটা উপাদান, এটাও হচ্ছে থাকতে হবে, কারণ এই উপাদানগুলো কিন্তু তোমার ক্লোরোফিল সৃষ্টিতে সাহায্য করে, তাহলে এগুলো দরকার। তবে ক্লোরোফিল তো অবশ্যই দরকার, কারণ ক্লোরোফিল যে রঞ্জক পদার্থটা, এটা যদি না থাকে তাহলে একটা জীবদেহ কখনো সবুজ বর্ণ ধারণ করতে পারবে না। আর আমরা কি জানি সবুজ উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, তাহলে সবুজ হওয়ার জন্য কিন্তু ওর ক্লোরোফিলটা লাগবে। তাহলে এই তিনটা উপাদানই প্রয়োজনীয়, কিন্তু ক্লোরোফর্ম যেটা, এটা একটা বিষাক্ত পদার্থ, এই বিষাক্ত পদার্থটা যদি এনভায়রনমেন্টে থাকে সেক্ষেত্রে আমরা দেখি যে সালোক সংশ্লেষণটা মন্থর গতিতে হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে এরকম। তাহলে এখানে কিউটা হচ্ছে তোমার সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যাওয়ার জন্য কারণ আমরা বলতে পারি, তাহলে এই জায়গায় হচ্ছে কিউটা কারণ, আর বাকি তিনটা হচ্ছে গুরুত্বপূর্ণ উপাদান। এরপরে পি এর খুব বেশি উপস্থিতি থাকলে কি হতে পারে? পি আমাদের কি ছিল? পি ছিল হচ্ছে ক্লোরোফিল। আচ্ছা, ক্লোরোফিল খুব বেশি যদি থাকে সেক্ষেত্রে কি হবে? দেখো তো, ক্লোরোফিল যদি খুব বেশি পরিমাণে থাকে সেক্ষেত্রে এনজাইমের অভাব দেখা যায়। হ্যাঁ, ক্লোরোফিল যদি বেশি পরিমাণে থাকে তখন কিন্তু আবার এনজাইমের অভাব দেখা যায়। ক্লোরোফিল কিন্তু প্রয়োজনীয় একটা উপাদান, কিন্তু এই প্রয়োজনীয় উপাদান যদি অনেক বেশি পরিমাণে থাকে সেক্ষেত্রে আমরা কি দেখব? এনজাইমের অভাব ঘটতে দেখব। কারণ আমরা কি বলি, কোনো কিছুই হচ্ছে অতিরিক্ত ভালো না, সেক্ষেত্রে অতিরিক্ত ক্লোরোফিল কিন্তু তোমার এনজাইমের অভাব ঘটাবে। তারপরে এনজাইমের আধিক্য দেখা যাবে না, এনজাইমের অভাব ঘটলে আবার আধিক্য, এটা তো সহজেই বাদ দেওয়া যাচ্ছে। সালোক সংশ্লেষণের হার হ্রাস পায়, হ্যাঁ, এনজাইমের অভাব যদি দেখা দেয় সেক্ষেত্রে মানে ক্লোরোফিল যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে আবার সালোক সংশ্লেষণ কমে যাবে। তাহলে এই দুইটা অপশন হচ্ছে এই জায়গায় সঠিক। তাহলে 1 আর 3 আমরা এটাকে খ নাম্বারটাকে সঠিক বলতে পারি। এরপরে চলো আবার চারটা উপাদান দিয়ে দেওয়া আছে, কি কি বলছে দেখো তো, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্লোরোফর্ম আর ক্যালসিয়াম। এখন এই যে উপাদান তিনটা তুমি দেখেই কিন্তু বুঝতে পারতেছো এই তিনটা উপাদান গুরুত্বপূর্ণ। কি জন্য? পটাশিয়াম, ক্যালসিয়াম এগুলো কি খনিজ লবণের উপাদান না? ম্যাগনেসিয়াম মূলরোম দ্বারা উদ্ভিদ যখন পানি শোষণ করে সে কিন্তু ওই সাথে সাথে খনিজ লবণও শোষণ করে। এখন এই যে খনিজ লবণটা, এটা কিন্তু উদ্ভিদের বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ বা উদ্ভিদের গুরুত্বপূর্ণ কাজগুলা করার জন্য এটা কিন্তু লাগে। তাহলে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়াম এই তিনটা উপাদানকে আমরা গুরুত্বপূর্ণ বলতে পারতেছি, কিন্তু ক্লোরোফর্ম যেটা, এটা হচ্ছে একটা বিষাক্ত পদার্থ। তাহলে কি বলছে, কোন উপরে উল্লিখিত উপাদানসমূহের মধ্যে কোনটির উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে? অবশ্যই বিষাক্ত পদার্থটার কারণে। তাহলে এই যে এন যেটা, দেখো তো এন মানে ক্লোরোফর্মের কারণে এটা বন্ধ হয়ে যেতে পারে। এরপরে কি বলছে, ক্লোরোফিলের প্রধান উপকরণ হচ্ছে, মানে ক্লোরোফিল তুমি তৈরি করতে চাও, মানে ক্লোরোফিল উদ্ভিদ তৈরি করবে, সেক্ষেত্রে মাটির নিচ থেকে যে খনিজ লবণগুলো গ্রহণ করে না, সেখানে ম্যাগনেসিয়াম আর নাইট্রোজেন, যেটা ম্যাগনেসিয়াম আর নাইট্রোজেন হচ্ছে তোমার ক্লোরোফিল তৈরির জন্য গুরুত্বপূর্ণ উপাদান। ম্যাগনেসিয়াম আর নাইট্রোজেন দ্বারা উদ্ভিদ হচ্ছে তো ক্লোরোফিল তৈরি করে থাকে। তারপরে কি বলছে, পাতায় কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যদি খুব বেশি হয়, পাতায় কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যদি খুব বেশি হয়, আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কিন্তু তোমার কার্বন ডাইঅক্সাইডটা প্রয়োজন, কিন্তু কার্বন ডাইঅক্সাইড যদি অনেক বেশি পরিমাণে হয়ে যায় সেক্ষেত্রে আবার তোমার বিপদ হয়ে যাবে। কি হবে দেখো তো, মেসোফিল টিস্যু কোষের অ্যাসিড বেড়ে যায়। হ্যাঁ, এই জায়গায় হচ্ছে অম্লত্ব বেড়ে যায়, বইয়ে এরকম লাইনটা লিখে দেওয়া আছে যে পাতার মেসোফিল টিস্যুর অম্লত্ব বেড়ে যায়। তো অম্লত্ব বলতেই তো আমরা হচ্ছে অ্যাসিডীয় ভাবটা বুঝি, তাই না? অম্লত্ব যেই কথা, অ্যাসিড তো সেই কথা। তাহলে অম্লত্ব বেড়ে যায়, তার মানে অ্যাসিড বেড়ে যায়, হ্যাঁ বেড়ে গেল। এখন তারপরে কি হয়, পাতার রন্ধ্র বন্ধ হয়ে যায়। হ্যাঁ, পাতার রন্ধ্র বলতে আমরা জানি পাতায় অসংখ্য ছিদ্র থাকে, যে ছিদ্রগুলা এরকম গার্ড সেল দ্বারা খুলে বন্ধ হয়। এখন এই যে গার্ড সেলটা, এটা বিভিন্ন প্রভাবকের কারণে মাঝে মাঝে খুলে যায়, সেক্ষেত্রে পাতার এই রন্ধ্রটা উন্মুক্ত হয়ে গেলে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যাতায়াত করতে পারে, পানিগুলা চলাচল করতে পারে। কিন্তু যদি পাতার রন্ধ্র বন্ধ হয়ে যায় এক্ষেত্রে কিন্তু তোমার সালোক সংশ্লেষণে প্রভাব ফেলতেছে। তাহলে পাতার রন্ধ্র কিভাবে বন্ধ হয়ে যায়? কার্বন ডাইঅক্সাইড যদি খুব বেশি পরিমাণে বেড়ে যায় তাহলে উদ্ভিদের খাদ্য তৈরির হার বেড়ে যায় না, খাদ্য তৈরির হার কিন্তু এই জায়গায় বাড়ে না। তোমার কিন্তু আপাত দৃষ্টিতে এরকম মনে হইতে পারে যে কার্বন ডাইঅক্সাইড তো আমাদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য গুরুত্বপূর্ণ, তাহলে কার্বন ডাইঅক্সাইড অনেক বেশি পরিমাণে আছে, তাহলে খাদ্য বেশি পরিমাণে তৈরি হবে না, খাদ্য কিন্তু এই জায়গায় বেশি পরিমাণে তৈরি হবে না, এই খাদ্য তৈরির হার বা সালোক সংশ্লেষণ কমে যাবে। তাহলে 1 আর 2 নাম্বারটা এখানে আমরা সঠিক বলতে পারতেছি। পাতার মেসোফিল টিস্যুর কোষে অম্লত্ব বেড়ে যায় কোনটির কারণে? এই যে একটু আগে বলছি অম্লত্ব বেড়ে যায় বা এসিডীয় ভাব বেড়ে যায় কিভাবে? যদি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অনেক বেশি পরিমাণে হয়। কি কি অপশন আছে দেখো তো, কার্বন ডাইঅক্সাইডের মাত্রা খুব বেশি বেড়ে গেলে, অক্সিজেনের মাত্রা খুব বেশি বেড়ে গেলে, খুব বেশি ক্লোরোপ্লাস্টের উপস্থিতিতে, এনজাইমও না, ক্লোরোপ্লাস্টও না, অক্সিজেনও না। একটু আগেই আমরা বলছি কার্বন ডাইঅক্সাইড যদি অনেক বেশি পরিমাণে বেড়ে যায় সেক্ষেত্রে মেসোফিল টিস্যুর অম্লত্ব বেড়ে যাবে। তাহলে এখানে আমরা কি বলবো? কার্বন ডাইঅক্সাইডের মাত্রা যদি খুব বেশি বেড়ে যায়। এরপরের অপশনটা, এরপরের প্রশ্নটা কি দেখো তো, বাতাসে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব অতিমাত্রায় বেড়ে গেলে, এই যে একই প্রশ্ন কিন্তু, কনসেপ্ট কিন্তু একই, বাতাসে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব যদি অতিমাত্রায় বেড়ে যায় সেক্ষেত্রে কি হবে? সালোক সংশ্লেষণ কমে যাবে। তুমি আবার ভাইবো না যে কার্বন ডাইঅক্সাইড তো সালোক সংশ্লেষণের জন্য দরকারি, তাহলে কার্বন ডাইঅক্সাইড বাড়লে কি খাদ্য তৈরিও বেড়ে যাবে? না, বাড়বে না কিন্তু। ঘনত্ব যদি অতিমাত্রায় বেড়ে যায় তাহলে সালোক সংশ্লেষণের হার বাড়বে না, কমবে। এনজাইমের সক্রিয়তা বিনষ্ট হবে। এনজাইমের সাথে কি হয়, পাতায় যদি কার্বন ডাইঅক্সাইড বাড়ে সেক্ষেত্রে অম্লত্ব বেড়ে যাওয়ার ঘটনা আমরা দেখি, এনজাইমের সাথে এটার কোনো ঘটনা দেখি না। মেসোফিল টিস্যুর অম্লত্ব বেড়ে যায়, হ্যাঁ মেসোফিল টিস্যুর অম্লত্ব তো বেড়ে যায় এই জায়গাটায়। তাহলে পাতায় যদি কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব অতিমাত্রায় বাড়ে তাহলে মেসোফিল টিস্যুর অম্লত্ব বেড়ে যায়। পুরাতন ক্লোরোপ্লাস্ট নষ্ট হয়ে যায় না, এখানে হচ্ছে ক্লোরোপ্লাস্টের সাথে সম্পর্ক নাই। এরপরে কি বলছে দেখো তো, সালোক সংশ্লেষণের জন্য উপযুক্ত তাপমাত্রা কোনটি? এখন উপযুক্ত তাপমাত্রা বা অপটিমাম টেম্পারেচার, তোমাকে যদি এখানে অপটিমাম টেম্পারেচার বা পরিমিত তাপমাত্রা বলে দিত সেক্ষেত্রে হচ্ছে আমরা এটাই বুঝতাম, অপটিমাম টেম্পারেচার অথবা পরিমিত তাপমাত্রা, যেই ওয়ার্ডটাই বলতো আমরা কি বুঝতাম? আমরা জানি সালোক সংশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ মানে পর্যাপ্ত যে রেঞ্জটা ওইটা হচ্ছে তোমার 22 ডিগ্রি থেকে 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। 22 ডিগ্রি থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের ভিতরে সালোক সংশ্লেষণ অনেক ভালো হয়। যদি 22 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায় সেক্ষেত্রে সালোক সংশ্লেষণ কমে যাবে, যদি 35 ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যায় সেক্ষেত্রেও কিন্তু সালোক সংশ্লেষণ কমে যাবে। তাহলে তোমাকে থাকতে হবে কিভাবে? 22 থেকে 35 ডিগ্রি রেঞ্জের ভিতরে। এখন শ্বসনের আরেকটা রেঞ্জ দেওয়া আছে তোমাদের, এর কাছাকাছি একটা রেঞ্জ 20 থেকে 45। এই জায়গাটা আমি ছোটবেলা সবসময় গোলায় যেতাম যে 22 থেকে 35 কি সালোক সংশ্লেষণের না শ্বসনে, মানে কাছাকাছি একটা রেঞ্জ। এই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবা যে শ্বসনে কতটুকু রেঞ্জ দেওয়া আছে আর সালোক সংশ্লেষণে কতটুকু। এরপরেরটায় দেখো কোন তাপমাত্রায় সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। এখন আমাদের রেঞ্জ কত ছিল? 22 থেকে 35। তাহলে দেখো তো 22 থেকে 35-এর ভেতরে বা বাইরে কোন তাপমাত্রায় সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যাবে? কি বলছিলাম? বন্ধ হয়ে যাবে হচ্ছে আমি বলছিলাম যে 22 ডিগ্রির নিচে যদি নামে সালোক সংশ্লেষণ কমে যাবে, 22 ডিগ্রির উপরে গেলে সালোক সংশ্লেষণ কি বলি 35-এর উপরে গেলেও সালোক সংশ্লেষণ হচ্ছে কমে যাবে। এখন কমে যাওয়া আর এখানে বলছে একদম বন্ধ হয়ে যাওয়া। এখন বন্ধ কিভাবে হবে? 35-এর থেকে অনেক উপরে তুমি চলে যাও অথবা 22-এর থেকে অনেক নিচে নেমে যাও, মানে একদম বরফ পড়ার অবস্থা, ওই জায়গাগুলো হচ্ছে সালোক সংশ্লেষণ একদম বন্ধ হয়ে যাবে। তাহলে এখন এখানে দেখো তো 22-এর কাছাকাছি আছে সবগুলো রেঞ্জ, কিন্তু 50 ডিগ্রি যেটা, এটা হচ্ছে তোমার 35-এর থেকে অনেক উপরে। তাহলে যদি 50 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়, অর্থাৎ অনেক বেশি গরম যদি হয়, সেক্ষেত্রে কি হবে? আমাদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, কারণ তোমার নির্দিষ্ট এই তাপমাত্রার ভিতরে থাকলে সালোক সংশ্লেষণ সুন্দর মতো হয়। দেখো আশা করি তোমরা এই ক্লাসটা বুঝতে পেরেছো। এই এমসিকিউগুলো তোমাদের আয়ত্ত করার ক্ষেত্রে এখন আরেকটু সহজ হবে বা বোঝার ক্ষেত্রে আরেকটু সহজ হয়েছে। সেক্ষেত্রে দেখো আমি তোমাকে ট্রিক্সটা কি শিখাইলাম, একটা প্রশ্নের একটা উত্তর, এটাই শুধু পড়ে চলে যাবা না, বাকি অপশনগুলো নিয়ে হচ্ছে একটু ঘাটাঘাটি করবা, তাহলে একটা সুন্দর প্রিপারেশন নিতে পারবা বলে আমি মনে করি। তাহলে আজকের পর্বে আমরা এই টাইপটা সমাধান করলাম, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো টাইপ নিয়ে তোমাদের সামনে হাজির হব, অন্য কোনো প্রশ্নের সমাধান করব। সেক্ষেত্রে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আজকের পর্ব এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।